আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি fustan hut থেকে। আর আজকে আমি দেখিয়ে দিব আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সালা লং খিমার, যেগুলো লং আপনারা পাবেন একদম মাথা থেকে নিয়ে ফ্লোর টাচ পর্যন্ত 74 ইঞ্চি বডি সাইজ আছে, একদম ঢিলা ঢালার মধ্যে 87 ইঞ্চি থেকে 88 ইঞ্চি পর্যন্ত। এবং হাতায় আমরা ব্যবহার করেছি চমৎকার লেস, এই যে দেখুন ম্যাচিং লেস কিন্তু পাবেন। এবং আপনার হাতাটি যেন শো না হয় এটার জন্য কিন্তু আমরা আপনার কবজিটি যেন শো না হয় এটার জন্য কিন্তু আমরা এই এলাস্টিক ব্যবহার করেছি, যেন হাতাটি উপরে উঠে না আসে এটার জন্য কিন্তু আঙ্গুলে লুপ পেয়ে যাবেন। এবং থুতনির অংশটাতেও কিন্তু আমরা এরকম এলাস্টিক ব্যবহার করেছি। এবং সাইজ যারা ছোট বড় করে নিতে চান এটার জন্য আমরা দুই দিক দিয়ে দুটা দুটা চারটা ফিতা ব্যবহার করেছি, যেন আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। এবার আসি, অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন আপনাদের ফেব্রিক কোয়ালিটিটা কি। আমরাই দিচ্ছি একেবারে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একেবারে ভয়েল ফেব্রিক, যেটা হচ্ছে সুপার সফটের মধ্যে আছে, একদম সুপার সফটের মধ্যে আছে। এবং এগুলো কিন্তু সি থ্রু না, নামাজের জন্য কিন্তু একেবারে হচ্ছে আপনার ভিতরের আপনার বডিটা যেন শো না হয়, একেবারে সুন্দর পরিপূর্ণভাবে সতরটা যেন কাভার করে, এইরকম আমরা একটি ফেব্রিক এবং ডিজাইন তৈরি করেছি, যেটা নামাজের সতরটা সুন্দর মতো আপনার ঢাকবে। এবার এটার হচ্ছে অনেকেই বলে থাকেন এগুলো বেক্সি ভয়েল কিনা, আমি বলি যে না, এগুলো বেক্সি ভয়েল না, কারণ হচ্ছে বেক্সি ভয়েল গুলো হয় কি সি থ্রু হয়ে থাকে। আমি বেক্সি ভয়েল নিয়েও কাজ করেছি। আর আমরা যে ফেব্রিকটা দিচ্ছি এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক, যা হচ্ছে সুপার সফটের মধ্যে থাকবে এবং ভিতরের কাপড়টা আপনার শো করবে না আপনি যে ড্রেসই পরে থাকেন না কেন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আমি কাপড়ের কোয়ালিটিটা বারবার আপনাদেরকে বলে থাকি। এই হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়েলো কালারটা, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং হচ্ছে কলকি প্রিন্টের মধ্যে আছে। এখন আমি প্রিন্টগুলো জাস্ট দেখিয়ে যাব। এটা হচ্ছে আমাদের সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে কিন্তু আছে, যার ভালো লাগবে দ্রুত কিন্তু ইনবক্স করে দিবেন। এই হচ্ছে আমাদের ফিরোজা কালারটা। নেক্সট আরো একটি কালার, এটা হচ্ছে আমাদের অ্যাশ কালার। এটা কিন্তু আমরা অনেক হচ্ছে সেল করেছি এই প্রিন্টটা। এই প্রিন্টটা মানে আমরা অনেকবার রিস্টক করেছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। এবং কোয়ালিটি নিয়ে যারা যদি বলি, আমরা কিন্তু লোকাল কোনো মানে লোকাল কারখানা থেকে এগুলো মেক করি না, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা থেকে এবং খুব যত্ন সহকারে, যেহেতু এগুলো পরে আপনারা নামাজ পড়বেন, আমরা কিন্তু খুব যত্ন সহকারে, এই যে দেখুন অনেকে কিন্তু দেখবেন যে সেলাই কোয়ালিটি আপনার ভালো দেয় না কিংবা ফিনিশিং কোয়ালিটি ভালো থাকে না, লক সেলাই থাকে না। আমাদের কাছে কিন্তু ফিনিশিং কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি সবই একেবারে প্রিমিয়াম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার, যার চাই এখান থেকে স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন। নেক্সট আরেকটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে আছে। যারা হচ্ছে পিঙ্ক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
এই কালারটা আরো চমৎকার, এটা হচ্ছে বেজ ব্লু কালারের মধ্যে আছে। বেজ ব্লু কালারটা যার চাই এখান থেকেই কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। খুবই সুন্দর, প্রতিটার সাইজ এবং হচ্ছে প্রতিটার ডিজাইন কিন্তু সেম হবে, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো আপনারা আলাদা পাবেন, কালারগুলো। এই হচ্ছে আরো একটি কালার, যারা হোয়াইট কালারটি চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। নেক্সট আরো একটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে আছে। আপনারা ইনবক্স করলে কিন্তু আমরা আপনার প্রিন্টের ছবিগুলো সুন্দর করে আমরা দিয়ে দিতে পারবো। এই হচ্ছে পেস্ট কালারটি, যার চাই এখান থেকে স্ক্রিনশটটি নিবেন। এবং হচ্ছে যারা হচ্ছে সাদার মধ্যে এরকম কালো ডটটা খুঁজছেন, আমাদের পেজে কিন্তু সাদার মধ্যে কালো ডটও আপনারা পেয়ে যাবেন। আরো একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটি আসমানি কালারের মধ্যে আছে। যারা হচ্ছে এই প্রিন্টটা কিন্তু আমরা অনেক সেল করেছি, এইবার শেষ হলে কিন্তু আর রিস্টক করা হবে না। এই হচ্ছে আমাদের আসমানি কালারটি। নেক্সট আর একটি কালার, এটা হচ্ছে সুন্দর একটি পার্পল কালারের মধ্যে আছে। এবং আমাদের পেজে গেলে দেখবেন যে কত রিভিউ আছে কাস্টমারদের। আলহামদুলিল্লাহ, যারা একবার আপনারা নিয়েছেন না কেন আপনারা কিন্তু বারবার অর্ডার করছেন। এবং আমরা হচ্ছে একটা টাকাও কিন্তু অগ্রিম নিচ্ছি না সালাত লং খিমারের ক্ষেত্রে। যারা হচ্ছে আপনারা হচ্ছে হাতে পাবেন তারপরে হচ্ছে টাকা পেমেন্ট করবেন। আমাদের কাছে এবং কথায় যদি মিল না পান দেন হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আপনার আমাদের প্রোডাক্টটি আপনারা রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে সুন্দর একটি সিভিট কালারের মধ্যে আছে। কালার অনেক, আমি এত কালার মানে এক ভিডিওতে দেখি আমি শেষ করতে পারবো না। আমি দ্রুত আপনাদেরকে তাই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে না কেন এখান থেকে স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন। নেক্সট আর একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছেন। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই প্রিন্টটা নিয়ে নিতে পারেন। আমি দ্রুত কালারগুলো দেখিয়ে শেষ করছি। যার যে প্রিন্টটা ভালো লাগে না কেন আপনারা স্ক্রিনশট নেবেন, অথবা আমাদের পেজে এসে নক দিলে আমরা কিন্তু আপনাদেরকে আবার ছবিগুলো দেখিয়ে দিব। ক্লোজ করে আবার দেখিয়ে দিলাম। এবার দেখাচ্ছি আমি যে কালারটা পরে আছি ওটার মধ্যে, এটা হচ্ছে সুন্দর একটি কফি কালারের মধ্যে আছে। ভালো লাগলে এখান থেকে কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। সো এটার প্রাইস আমরা রাখছি অনলি হচ্ছে 990 টাকা। অনলি 990 টাকা হলেই কিন্তু এই প্রিন্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন।